নাহনু আ'লামু বিমা ইয়াসতামিউনা বিহি, আল্লাহ বলেছেন নাহনু আমি, আ'লামু অধিক জানি, বিমা ইয়াসতামিউনা বিহি তারা কান পেতে কি শুনতেছিল, ইয ইয়াসতামিউনা ইলাইকা যখন তারা আপনার কাছে এসে কান পেতে শুনতেছিল, ওয়াইদ হুম নাজওয়া এখান থেকে তারা যখন আবার গোপন বৈঠক করলো, ইয ইয়াকুলু যালিমুন তখন জালেম বলল, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলান মাসহুরা আমরা তো একমাত্র জাদুকর, যে জাদুগ্রস্ত ব্যক্তি এবং নিজেও জাদুকর, তারই একমাত্র অনুসরণ করতেছি। ঘটনাটা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, তারপরে আবু সুফিয়ান, আখনাস, এই তিনজন ছিল তখনকার বড় লিডার, এলাকায় থাকে না মাতব্বর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তেছিলেন রাত্রে, তখন এই তিনজন যার যার মতো করিয়া সে লুকাইয়া লুকাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতেছিল।
আসছে
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছোটবেলা তাদের সামনেই বড় হয়েছে, যখন তিনি এরকম কোরআনের দাওয়াত দিতে দেওয়া শুরু করলেন, তখন তাদেরও তো মন চাইলো যে একটু যাইয়া শুনি যে আসলে কি বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, কে না শুনে।
শুনি
তিনজন লুকাই লুকাই শোনার পরে যখন ফজর হয়ে গেছে, তখন যার যার জায়গায় সে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, পথিমধ্যে দেখা। তখন তিনজনে বলল যে এটা আমাদের ঠিক হয় না, আমরা যদি এইভাবে আসতে থাকি তাহলে এই আরবের সমস্ত লোক এরকম আইসা শোনা শুরু করবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিয়াব হয়ে যাবে। তারপরে তিনজন এই করলো যে আগামীকাল থেকে কেউ আর আসবে না।
আসবে
পরের দিন আবার তিনজন একত্রিত হয়ে তিনজন যার যার মতো চুপি চুপি এরকম শুনতেছিল। শোনার পরে সকালে আবার দেখা, আবার প্রতিজ্ঞা করে তৃতীয় রাত্রে আবার তিনজন আসে, সেম আবার যাওয়ার সময় আবার দেখা হওয়ার পরে এইবার তারা কসম করে যে আমরা আর কেউ যাব না। পরের দিন সকালে আখনাস সে গেছে প্রথম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যাইয়া বলছে যে কি শুনলাম, চাই না যে কি বুঝলা রাত্রে যে শুনলা, এই তিন দিন এরকম শুনলাম, আসলে ব্যাপারটা কি বলতো? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন যে তার কথাগুলো অনেকগুলাই বুঝতে পারছি আর অনেকগুলোর অর্থ বুঝতে পারি নাই। তো তখন তো বোঝার আর বাকি নাই, দুইজনেই বুঝতে পারলেন যে এটা আসলে নিজে লেখে নাই, কারণ সে হলো আমাদের ছোট, সে কি কথা বলতেছে আমরাই বুঝতেছি না, তাহলে সে কোত্থেকে নিয়ে আসে। আর এত সুন্দর কাব্যিক, যদি আপনি কোরআনকে মিলাই মিলাই পড়েন তাহলে হয়ে যায় কবিতা, আর যদি সাহিত্য হয়ে যায়, যদি থামে ই করে পড়েন তাহলে সাহিত্য আকারে হয়ে যায়। তারপরে এই গেল আবু জেহেলের কাছে, যে বলল আচ্ছা তুমিও তো শুনলাম, এখন বলো তো তুমি তো বিচক্ষণ, তাহলে এই ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি বলো তো, ব্যাপারটা কি? তখন সে বলতেছে যে শোনো, তাহলে তুমি ঘটনাটা শোনো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বংশের আর তারা ছিল এক বংশের, দুইটা কুরাইশদের মধ্যেই দুইটা অংশ ছিল। তা বলছে যখন এই হাশিমি বংশ কোনো কিছু করত, তারা যদি মক্কার চাবি তাদের কাছে থাকলে আমরা হাজিদের পানি পান করাইতাম, তারা যদি মানুষকে দান করতো আমরাও আগাই যেতাম, কখনো তাদের থেকে পিছনে পড়ে থাকতাম না। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে এক ব্যক্তি দাবি করলো নবী। এখন বলো আমরা তাহলে কিভাবে মেনে নিই, তাহলে আমাদের বংশের মর্যাদা আর থাকবে না। তারপরে আখনাস এখান থেকে চলে যায়। আল্লাহ এটাই বলছেন যে নাহনু আ'লামু, আমি আল্লাহ অধিক জানি, বিমা ইয়াস্তামিউনা বিহি, তারা যেটা কান পেতে শুনতেছিল, ইদ ইয়াস্তামিউনা ইলাইকা, যখন তারা বারবার আপনার কাছে এসে শুনতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা আল্লাহ জানাই দিয়েছেন। ইদ হুম নাজওয়া, শোনার পরে তারা যখন যে গোপনে বৈঠক করলো, ইদ ইয়াকুলু যালিমুন, তখন জালেমরা বলল কি, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আমরা কি একজন জাদুকরের অনুসরণ করতে পারি? লাস্টে তারা জাদুকর সাব্যস্ত করলো, তাই না? তা আল্লাহ বলছেন এরা কত বড় জালেম যে বোঝার পরেও যাইয়া এই সিদ্ধান্ত নিল। উনজুর, হে নবী আপনি খেয়াল করে দেখছেন, কাইফা দারাবু লাকাল আমসাল, তারা আপনাকে কি উদাহরণ দেয় আপনার ব্যাপারে, আপনি কি একটু খেয়াল করছেন? আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সুস্থ রাখছেন এবং মাগরিবের নামাজের পরে এই কোরআনের মজলিসে বসার মতো তৌফিক দান করছেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে সূরা বনী ইসরাঈল থেকে ধারাবাহিক আলোচনা করতেছি। আজকে আমরা কালকে যেখান থেকে আলোচনা করছিলাম এর ভিতর থেকে কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, যেগুলো আবার পুনরাবৃত্তি করে আমরা এখান থেকেই শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকা, নিশ্চয়ই তোমার রব, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে রিজিক বাড়াইয়ে দেন, ওয়া ইয়াকদির, এবং যাকে ইচ্ছা তার রিজিক কমাই দেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা, কারণ কি, ইন্নাহু নিশ্চয়ই আল্লাহ তাআলা কানা বিইবাদিহি, তিনি তার বান্দা সম্পর্কে খাবীরান বাসীরা, খবরও রাখেন এবং সদা দৃষ্টি রাখেন। এই জন্য কার রিজিক বাড়াইতে হবে, কার রিজিক কমাইতে হবে, এটা আল্লাহ নিজেই করেন। এরপর আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমরা খাদ্যের ভয়ে, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না।
দারিদ্রতার
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকে রিজিক দিই এবং তোমাদেরকেও।
রিজিক দেই।
ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা হইল বড় ধরনের গুনাহ। ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনার কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা এটা হইল অশ্লীলতা, ওয়া সাবিল, এবং সকল মন্দ পথের দরজা, সমস্ত মন্দ পথের রাস্তা হইল জিনা।
দ্বার খুলে দেয়,
ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আর অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। ওমান কুতিলা মাজলুমান, যদি কেউ অন্যায়ভাবে নিহত হয়, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতান, আল্লাহ বলছেন তাহলে আমি তার অভিভাবক যারা থাকে, উত্তরাধিকার যারা থাকে, তাদেরকে আবার ক্ষমতা দেই। ফালা ইউসরিফ ফিল কতল, তাহলে তারা এই ক্ষমতা পাওয়ার পরে আবার যেন তারা সীমা লঙ্ঘন না করে। আল্লাহ এখানে দুইটা সাইড বলছেন, একটা বলছেন অন্যায়ভাবে হত্যা করবা না, তারপরে আবার ভয়ও দেখাই দিয়েছেন যদি অন্যায়ভাবে হত্যা করো তাহলে যে নিহত হয়েছে তার যারা উত্তরাধিকার থাকবে বা অভিভাবক থাকবে, আল্লাহ তাদেরকে আবার ক্ষমতা দিবেন এটার বিচার করার জন্য। মানে আমি আল্লাহ বলছেন আপনি তারপরও খুন করলেন তাহলে কি হবে, দুনিয়ায় শাস্তি পাবেন, কারণ আল্লাহ বলছেন তাহলে আমি তাদের বংশধরদের মাঝে আমি আবার ক্ষমতা দিয়ে দিব যাতে এটা প্রতিশোধ তারা নিতে পারে। এই জন্য আল্লাহ তাদেরকে আবার বলছেন তোমরা আবার এটার ক্ষেত্রে বাড়াবাড়ি করো না। ইন্নাহু কানা মানসুরা, কারণ তোমরা আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছো। মানে যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন কোনো মতেই এখান থেকে পার পাওয়া যাবে না। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, আর ইয়াতীমদের সম্পদের কাছেও যাবে না, ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, কিন্তু তারা বড় হওয়ার আগ পর্যন্ত, যুবক বয়সে উপনীত হওয়ার আগ পর্যন্ত ন্যায়সঙ্গতভাবে তাদের সম্পদ তাদের পিছনে ব্যয় করতে পারবা। আউফু বিল আহদি, আর আল্লাহর নামে যে ওয়াদাগুলো করবা সেটা পূর্ণ করবা। ইন্নাল আহদা কানা মাসউলা, কারণ ওয়াদা সম্পর্কে আল্লাহ অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন।
করবেন,
আউফুল কাইলা ইযা কিলতুম, যখন তোমরা পরিমাপ করবা, জমি জমা মাপ করবা, তখন পরিপূর্ণভাবে করবা। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আর যখন কোনো কিছু ওজন করবা তখন সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবা।
মেপে দেবে
যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, যালিকা খায়র, এইগুলোই হলো উত্তম, আহসানু তাওয়িলা, এবং পরিণতির দিকেও এটা খুবই ভালো।
ভালো
মানে যদি সঠিক পন্থায় মাপা হয়, ওজন দেওয়া হয়, তাহলে কোনো সমস্যা আর থাকবে না। আলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আর যে বিষয়ে তোমার জ্ঞান নাই তার পিছনে তোমরা লেগো না, অপরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করো না।
সে বিষয়ে
যারা গোয়েন্দাগিরির দায়িত্বে নিয়োজিত তারা করবে, কিন্তু সকলে যাতে এটা না করে। আল্লাহ বলছেন কারণ ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, ইন্না সামআ নিশ্চয়ই কান, ওয়াল বাসারা চোখ, ওয়াল ফুয়াদা অন্তঃকরণ বিবেক, কুল্লু উলাইকা কান আনহু মাসউলা, সবাই কি এ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
জিজ্ঞাসা করা হবে।
লা তামশি ফিল আরদি মারহা, আর দম্ভভরে জমিনে চলাফেরা করবে না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি জমিনকে তো ধসিয়ে দিতে পারবে না, এত শক্তি তোমার হয় নাই। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর উচ্চতায় তুমি পাহাড়কে ছাড়িয়ে যেতে পারবে না, সুতরাং তুমি এত গর্ব অহংকারের সহিত চলাফেরা করো না।
ছাড়াই যেতে পারবে
কুল্লু যালিকা কানা সাইয়্যুহু, আল্লাহ বলছেন এই যেগুলো বললাম এর মধ্যে এইগুলার ভিতরে যেগুলো মন্দ জিনিস আছে, ইনদা রাব্বিকা মাকরুহা, তোমার রবের কাছে এগুলা অপছন্দনীয়।
অপছন্দনীয়
আল্লাহ যেটা অপছন্দনীয় আল্লাহর কাছে সেটা তার বান্দা কোনোদিনও করতে পারে না, যদি তারা আল্লাহকে ভালোবাসে থাকে।
পারে না।
যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা, আল্লাহ বলছেন এই যে যেগুলা আদেশ নির্দেশ দিলাম, এই হিকমতপূর্ণ কথাবার্তাগুলা আমি আল্লাহই তোমাকে ওহির মাধ্যমে জানাই দিছি।
ওহির মাধ্যমে জানাই দিলাম,
ওয়ালা তাজাল মাআল্লাহি ইলাহান আখার, সুতরাং আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ সাব্যস্ত করো না। ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা, তাহলে কি হবে? জাহান্নামে ধিকৃত নিন্দিত অবস্থায় পড়ে থাকবে।
জাহান্নামে চলে যাবে।
ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু, আল্লাহ বলেন ওয়ালাকাদ সাররাফনা, আমি বিস্তারিত বর্ণনা করছি, ফি হাযাল কুরআন, এই কোরআনের ভিতরে সব কিছু বলে দিছি, লিয়াযাক্কারু, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যাতে তোমরা সতর্ক হও, বুঝতে পারো।
আল্লাহ
আমা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা, আল্লাহ বলেছেন কিন্তু এর মাধ্যমে তাদের শুধু পলায়নটাই বৃদ্ধি পেল, জানার পরে এই কাজের দিকেই তারা বেশি আগাইয়ে গেল, আর যেগুলো ভালো কর্ম এর থেকে তারা দূরে সরে গেল। কুল লাউ কানা মাআহু আলিহা, আল্লাহ বলেছেন কুল বলো, লাউ কানা মাআহু আলিহা, যদি আমার সাথে আরো কোনো ইলাহ থাকতো, কামা ইয়াকুলুন, যেভাবে মুশরিকরা বলে ইলাহ সাপোজ দেবদেবী বানায় না, আল্লাহ বলেছেন বলো যে তোমাদের কথা অনুযায়ী যদি আরো ইলাহ থাকতো, ইদাব লাবতাগাউ ইলা দিল আরশি সাবিলা, তাহলে আল্লাহর কাছে পৌঁছার জন্য তারাও রাস্তা খুঁজতে থাকতো।
বন্ধ কেন?
আল্লাহ বলছেন তারা দুনিয়ায় বসে থাকতো না, তারাও চাইতো সর্বোচ্চ সর্বোচ্চ আসন যেটা আছে এইটা তারা আরোহণ করতে চাইতো, এটা গ্রহণ করতে চাইতো, এই ক্ষমতা তারা নিতে চাইতো। অন্য জায়গায় আল্লাহ বলছেন যে যদি পৃথিবীতেও অন্য ইলাহ থাকতো, তারা যেভাবে বলে, তাহলে যার যার সৃষ্টি নিয়ে সে আলাদা হয়ে যেত এবং একজন আরেকজনের সাথে যুদ্ধ করত।
ঠিক আছে, বসো।
আল্লাহ বলছেন সুবহানাহু, আল্লাহ অত্যাধিক পবিত্র, ওয়া তাআলা, এবং সর্ব উপরে, আম্মা ইয়াকুলুনা উলুওয়ান কাবীরা, তারা যে এই ঔদ্ধত্যপূর্ণ আর অহংকারপূর্ণ কথা বলে, আল্লাহ এর থেকে পবিত্র এবং অনেক ঊর্ধ্বে। তুসাব্বিহু লাহুস সামাওয়াত, আল্লাহর তাসবিহ পাঠ করে সামাওয়াতুস সাবঈ, সাত আসমান, ওয়াল আরদ জমিন, ওয়া মান ফীহিন, এবং এর ভিতরে যা আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে।
তাসবিহ পাঠ করে,
ওয়া ইম মিন শাইইন, কোনো কিছুই নাই, ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, যে আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করে না এমন কোনো সৃষ্টি নাই মানুষ ছাড়া।
তাসবিহ পাঠ করে না, নাই,
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ পাঠ বুঝতে পারো না।
শুনো না।
ইন্নাহু কানা হালিমান গফুরা, নিশ্চয় আল্লাহ হলেন ক্ষমাশীল এবং পরম সহিষ্ণু। যে তোমাদের জুলুম এই অত্যাচারপূর্ণ কথাবার্তা বলার পরও আল্লাহ ক্ষমার দৃষ্টিতে তোমাদেরকে তাকান, তোমাদের ধ্বংস করে দেন না। ওয়াইদা ক্রাআতাল কুরআনা, আল্লাহ বলছেন যখন আপনি কোরআন তেলাওয়াত করেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ, আপনার মাঝে এবং যারা পরকালে বিশ্বাস করে না তাদের মাঝে কি করে দেই, বিল আখির হিজাবাম মাসতুরা, অদৃশ্য দেয়াল করে দেই। আল্লাহ বলছেন তাদের মাঝে আর হে নবী আপনি যখন কোরআন তেলাওয়াত করেন যারা কাফির আছে এর মাঝখানে আমি অদৃশ্য দেয়াল করে দিই। ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্না, আর তাদের অন্তরে দিয়ে দিই মোহর মেরে আড়াল করে দিই। আই আফকাহু, যার কারণে তারা বুঝতে পারে না, বিবেকে এটা ধরেই না। আফি আদাহিম আকরা, আর তাদের কানগুলাকে বধির করে দেই। ওয়াইদা যাকারতা রাব্বাকা ফিল কুরআন, আর যখন আপনি কোরআনে তোমার রবের কথা যখন আপনি স্মরণ করেন, আপনার রবের কথা, ওয়াহদাহু, এক আল্লাহর কথা যখন কোরআনে পাঠ করেন, আল্লাহু আলা আদবারিহিম নুফুরা, তখন তারা এর থেকে দূরে সরে যায়, পিছনে ফিরে অন্যদিকে চলে যায়। নাহনু আ'লামু বিমা ইয়াসতামিউনা বিহি, আল্লাহ বলেছেন নাহনু আমি, আ'লামু অধিক জানি, বিমা ইয়াসতামিউনা বিহি, তারা কান পেতে কি শুনতেছিল, ইদ ইয়াসতামিউনা ইলাইকা, যখন তারা আপনার কাছে এসে কান পেতে শুনতেছিল, ওয়াইদ হুম নাজওয়া, এখান থেকে তারা যখন এই আবার গোপন বৈঠক করলো, ইদ ইয়াকুলু যালিমুন, তখন জালেম বলল, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আমরা তো একমাত্র জাদুকর, যে জাদুগ্রস্ত ব্যক্তি এবং নিজেও জাদুকর, তারই একমাত্র অনুসরণ করতেছি। ঘটনাটা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, তারপরে আবু সুফিয়ান, আখনাস, এই তিনজন ছিল তখনকার বড় লিডার, এলাকায় থাকে না মাতব্বর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তেছিলেন রাত্রে, তখন এই তিনজন যার যার মতো করিয়া সে লুকাইয়া লুকাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতেছিল।
আসছে
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছোটবেলা তাদের সামনেই বড় হয়েছে, যখন তিনি এরকম কোরআনের দাওয়াত দিতে দেওয়া শুরু করলেন, তখন তাদেরও তো মন চাইলো যে একটু যাইয়া শুনি যে আসলে কি বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, কে না শুনে।
শুনি
তিনজন লুকাই লুকাই শোনার পরে যখন ফজর হয়ে গেছে, তখন যার যার জায়গায় সে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, পথিমধ্যে দেখা। তখন তিনজনে বলল যে এইটা আমাদের ঠিক হয় না, আমরা যদি এইভাবে আসতে থাকি তাহলে এই আরবের সমস্ত লোক এরকম আইসা শোনা শুরু করবে, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিয়াব হয়ে যাবে। তারপরে তিনজন এই করলো যে আগামীকাল থেকে কেউ আর আসবে না।
আসবে
পরের দিন আবার তিনজন একত্রিত হয়ে তিনজন যার যার মতো চুপি চুপি এরকম শুনতেছিল। শোনার পরে সকালে আবার দেখা, আবার প্রতিজ্ঞা করে তৃতীয় রাত্রে আবার তিনজন আসে, সেম আবার যাওয়ার সময় আবার দেখা হওয়ার পরে এইবার তারা কসম করে যে আমরা আর কেউ যাব না। পরের দিন সকালে আখনাস সে গেছে প্রথম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যাইয়া বলছে যে কি শুনলাম, চাই না যে কি বুঝলা রাত্রে যে শুনলা, এই তিন দিন এরকম শুনলাম, আসলে ব্যাপারটা কি বলতো? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন যে তার কথাগুলো অনেকগুলাই বুঝতে পারছি আর অনেকগুলোর অর্থ বুঝতে পারি নাই। তো তখন তো বোঝার আর বাকি নাই, দুইজনেই বুঝতে পারলেন যে এটা আসলে নিজে লেখে নাই, কারণ সে হলো আমাদের ছোট, সে কি কথা বলতেছে আমরাই বুঝতেছি না, তাহলে সে কোত্থেকে নিয়ে আসে? আর এত সুন্দর কাব্যিক, যদি আপনি কোরআনকে মিলাই মিলাই পড়েন তাহলে হয়ে যায় কবিতা, আর যদি সাহিত্য হয়ে যায়, যদি থামে ই করে পড়েন তাহলে সাহিত্য আকারে হয়ে যায়। তারপরে এ গেল আবু জেহেলের কাছে, যে বলল আচ্ছা তুমিও তো শুনলাম, এখন বলো তো তুমি তো বিচক্ষণ, তাহলে এই ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি বলো তো, ব্যাপারটা কি? তখন সে বলতেছে যে শোনো, তাহলে তুমি ঘটনাটা শোনো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বংশের আর তারা ছিল এক বংশের, দুইটা কুরাইশদের মধ্যেই দুইটা অংশ ছিল। তা বলছে যখন এই হাশিমি বংশ কোনো কিছু করত, তারা যদি মক্কার চাবি তাদের কাছে থাকলে আমরা হাজিদের পানি পান করাইতাম, তারা যদি মানুষকে দান করতো আমরাও আগাই যেতাম, কখনো তাদের থেকে পিছনে পড়ে থাকতাম না। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে এক ব্যক্তি দাবি করলো নবী, এখন বলো আমরা তাহলে কিভাবে মেনে নিই, তাহলে আমাদের বংশের মর্যাদা আর থাকবে না। তারপরে আখনাস এখান থেকে চলে যায়। আল্লাহ এটাই বলছেন যে নাহনু আ'লামু, আমি আল্লাহ অধিক জানি, বিমা ইয়াস্তামিউনা বিহি, তারা যেটা কান পেতে শুনতেছিল, ইদ ইয়াস্তামিউনা ইলাইকা, যখন তারা বারবার আপনার কাছে এসে শুনতেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা আল্লাহ জানাই দিয়েছেন। ওয়াইদ হুম নাজওয়া, শোনার পরে তারা যখন যে গোপনে বৈঠক করলো, ইদ ইয়াকুলু যালিমুন, তখন জালেমরা বলল কি, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আমরা কি একজন জাদুকরের অনুসরণ করতে পারি? লাস্টে তারা জাদুকর সাব্যস্ত করলো, তাই না? তা আল্লাহ বলছেন এরা কত বড় জালেম যে বোঝার পরেও যাইয়া এই সিদ্ধান্ত নিল। উনজুর, হেনই আপনি খেয়াল করে দেখছেন, কাইফা দারাবু লাকাল আমসাল, তারা আপনাকে কি উদাহরণ দেয় আপনার ব্যাপারে, আপনি কি একটু খেয়াল করছেন? আল্লাহ বলছেন নাহনু, আমি আলামু অধিক জানি, বিমা ইয়াস্তামিউনা বিহি, তারা কান পেতে কি শুনতেছিল, ইদ ইয়াস্তামিউনা ইলাইকা, যখন তারা আপনার কাছে এসে কান পেতে শুনতেছিল, ওয়াইদ হুম নাজওয়া, এখান থেকে তারা যখন আবার গোপন বৈঠক করলো, ইদ ইয়াকুলু যালিমুন, তখন জালেম বলল, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আমরা তো একমাত্র জাদুকর যে জাদুগ্রস্ত ব্যক্তি এবং নিজেও জাদুকর, তারই একমাত্র অনুসরণ করতেছি। ঘটনাটা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, তারপরে আবু সুফিয়ান, আখনাস, এই তিনজন ছিল তখনকার বড় লিডার, এলাকায় থাকে না মাতব্বর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ করতেছিলেন রাত্রে। তখন এই তিনজন যার যার মতো করিয়া সে লুকাইয়া লুকাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতেছিল।
আসছে
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছোটবেলা তাদের সামনেই বড় হয়েছে, যখন তিনি এরকম কোরআনের দাওয়াত দিতে দেওয়া শুরু করলেন, তখন তাদেরও তো মন চাইলো যে একটু যাইয়া শুনি যে আসলে কি বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, কে না শুনে।
শুনি
তিনজন লুকাই লুকাই শোনার পরে যখন ফজর হয়ে গেছে, তখন যার যার জায়গায় সে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, পথিমধ্যে দেখা। তখন তিনজনে বলল যে এটা আমাদের ঠিক হয় না, আমরা যদি এইভাবে আসতে থাকি তাহলে এই আরবের সমস্ত লোক এরকম আইসা শোনা শুরু করবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিয়াব হয়ে যাবে। তারপরে তিনজন এই করলো যে আগামীকাল থেকে কেউ আর আসবে না।
আসবে।
পরের দিন আবার তিনজন একত্রিত হয়ে তিনজন যার যার মতো চুপি চুপি এরকম শুনতেছিল। শোনার পরে সকালে আবার দেখা, আবার প্রতিজ্ঞা করে তৃতীয় রাত্রে আবার তিনজন আসে, সেম আবার যাওয়ার সময় আবার দেখা হওয়ার পরে এইবার তারা কসম করে যে আমরা আর কেউ যাব না। পরের দিন সকালে আখনাস সে গেছে প্রথম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে বলছে যে কি শুনলাম, চাই না যে কি বুঝলা রাত্রে যে শুনলা, এই তিন দিন এরকম শুনলাম, আসলে ব্যাপারটা কি বলতো? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছে যে তার কথাগুলো অনেকগুলাই বুঝতে পারছি আর অনেকগুলোর অর্থ বুঝতে পারি নাই। তো তখন তো বোঝার আর বাকি নাই, দুইজনেই বুঝতে পারলেন যে এটা আসলে নিজে লেখে নাই, কারণ সে হলো আমাদের ছোট, সে কি কথা বলতেছে আমরাই বুঝতেছি না, তাহলে সে কোত্থেকে নিয়ে আসে। আর এত সুন্দর কাব্যিক, যদি আপনি কোরআনকে মিলাই মিলাই পড়েন তাহলে হয়ে যায় কবিতা, আর যদি সাহিত্য হয়ে যায়, যদি থামে ই করে পড়েন তাহলে সাহিত্য আকারে হয়ে যায়। তারপরে এই গেল আবু জেহেলের কাছে, যে বলল আচ্ছা তুমিও তো শুনলা, এখন বলো তো তুমি তো বিচক্ষণ, তাহলে এই ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি বলো তো, ব্যাপারটা কি? তখন সে বলতেছে যে শোনো, তাহলে তুমি ঘটনাটা শোনো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বংশের আর তারা ছিল এক বংশের, দুইটা কুরাইশদের মধ্যেই দুইটা অংশ ছিল। তা বলছে যখন এই হাশিমি বংশ কোনো কিছু করত, তারা যদি মক্কার চাবি তাদের কাছে থাকলে আমরা হাজিদের পানি পান করাইতাম, তারা যদি মানুষকে দান করতো আমরাও আগাই যেতাম, কখনো তাদের থেকে পিছনে পড়ে থাকতাম না। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে এক ব্যক্তি দাবি করলো নবী, এখন বলো আমরা তাহলে কিভাবে মেনে নিই, তাহলে আমাদের বংশের মর্যাদা আর থাকবে না। তারপরে আখনাস এখান থেকে চলে যায়। আল্লাহ এটাই বলছেন যে নাহনু আ'লামু, আমি আল্লাহ অধিক জানি, বিমা ইয়াস্তামিউনা বিহি, তারা যেটা কান পেতে শুনতেছিল, ইদ ইয়াস্তামিউনা ইলাইকা, যখন তারা বারবার আপনার কাছে এসে শুনতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা আল্লাহ জানাই দিচ্ছেন।
ওয়াইদ হুম নাজওয়া, শোনার পরে তারা যখন যে গোপনে বৈঠক করলো, ইদ ইয়াকুলু যালিমুন, তখন জালেমরা বলল কি, ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আমরা কি একজন জাদুকরের অনুসরণ করতে পারি? লাস্টে তারা জাদুকর সাব্যস্ত করলো, তাই না? আল্লাহ বলছেন এরা কত বড় জালেম যে বোঝার পরেও যাইয়া এই সিদ্ধান্ত নিল। উনজুর, হে নবী আপনি খেয়াল করে দেখছেন, কাইফা দারাবু লাকাল আমসাল, তারা আপনাকে কি উদাহরণ দেয় আপনার ব্যাপারে, আপনি কি একটু খেয়াল করছেন?